ছাব্বিশে মে হাওড়া উলুবেড়িয়া যদুবেড়িয়া Lions Club Howrah Lions Hospital District তিন হাজার দুশো বাইশ বি ওয়ান উদ্যোগে গরিব অসহায় মানুষদের হুইল চেয়ার, সেলাই মেশিন, সাইকেল, ল্যাপটপ, রান্না করার গ্যাস ও ওভেন, ইন্ডাকশন, ছাতা, মশারি যাবতীয় দ্রব্য দান করা হয়। Maheshwari Foundation and Howrah Lions Hospital Club সেন্টারের যৌথ উদ্যোগে ছিয়াত্তরতম ব্লাড ডোনেশন ক্যাম্পে সত্তর জন রক্তদাতা রক্তদান করেন। Lions Club of Howrah Secretary Mukesh Jain, Chief Guest A P Singh, Guest of Honour K N Gupta, President Vijay Jain, Manisha Agarwal, আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
হাওড়া প্রেসিডেন্ট লায়ন বিজয় জৈন। আজকে আমরা আমাদের সেবার মন্দির হাওড়া হসপিটাল যদুবেরিয়া ইউনিটে সার্ভিস মেলাটা আয়োজিত করেছি। এখানে আমরা দুশো পঁচিশ থেকে বেশি লোককে cycle rickshaw, vendor cart, tricycle, wheel chair, sewing machine, laptop, bicycle, নানা রকম জিনিস দিচ্ছি। তিন মাস ধরে এই পরিকল্পনা চলছে। আমরা তিন মাস ধরে আশেপাশে ষাট কিলোমিটার গ্রামে দূর গিয়ে ফর্ম বিতরিত করেছি। যে যে রিলায়েবল যে যে রিলায়েবল সোর্সেস কাম গ্রাম পঞ্চায়েত, ওদের থেকে ওদের মারফতে এই অনুষ্ঠানকে আয়োজিত করার চেষ্টা করেছি। যা যা এলিজিবল লোক আছে সিলেক্ট করেছি। পাঁচশো থেকে বেশি ফর্ম আমরা পেয়েছিলাম, আবেদন পেয়েছিলাম। তার মধ্যে দুশো চল্লিশ লোককে সিলেক্ট করা হয়েছে। আর আমরা আজকে পঞ্চাশটা সুইং মেশিন, দশটা ইন্ডাকশান, কুড়িটা গ্যাস স্টোভ, একশোটা সাইকেল, পাঁচটা সাইকেল ভ্যান, পাঁচটা ভেন্ডার কার্ট, তিনটা আপনার ট্রাইসাইকেল, দশটা হ্যান্ডিক্যাপের জন্য ট্রাইসাইকেল, দশটা হুইল চেয়ার, এইরকম কুড়িটা ইন্ডাকশান, এইরকম অনেক জিনিস আজকে আমরা এখানে বিতরিত করছি। কুড়িটা ল্যাপটপও দেওয়া হচ্ছে। প্রয়োজন ছিল যারা উইক সেকশন আছে, যে স্টুডেন্ট স্কুল যেতে পারছে না ওদেরকে সাইকেল দেওয়া, যারা পড়াই করতে খুব পারেন কিন্তু সুবিধা নেই ওদেরকে ল্যাপটপ দেওয়া, যেখানে আমার বোনে রোজগারের সাধন নেই ওখানে সুইং মেশিন দেওয়া, যে আমাদের হ্যান্ডিক্যাপ দিব্যাঙ্গ ভাই বোন আছে ওদের জন্যে হুইল চেয়ার আর সাইকেল ট্রাইসাইকেল দেওয়া।
দেখুন, হাওড়া হসপিটাল আজ কুড়ি বছর ধরে এখানে সেবার কাজ করছে। এই অঞ্চলে আই হসপিটাল বলে এটা ফেমাস, কিন্তু ধীরে ধীরে আমরা এটাকে বিস্তার করছি, নবীনীকরণ করছি, নতুন নতুন জিনিস ইন্ট্রোডিউস করছি। আজকে এখানে ডায়ালিসিস ইউনিট আরম্ভ আছে, ব্লাড ব্যাংক চলছে, থ্যালাসেমিয়া ইউনিট চলছে। আর আগামী দিনে শীঘ্রাতি শীঘ্র আমরা এক মাসের মধ্যে এখানে আপনার diagnostic center with X ray, with pathology, with sonography, with E C G এরকম সুবিধা ইন হাউস করতে চাইছি। আর এর কাজ চলছে। ব্লাড ব্যাংকের জন্যে মোবাইল ব্লাড ব্যাংক ভ্যান ষাট লাখ টাকা লাগিয়ে আমরা তৈরি করে ফেলেছি। আশা করছি দশ তারিখের মধ্যে জুন মাসে চলে আসবে। আবার পনেরো তারিখে একটা বড় অনুষ্ঠান করে এই সব জিনিস, এই সব ডিপার্টমেন্ট আমরা এখানে যুক্ত করব। আর যত পারি সাধারণ মানুষ, যেখানে মেডিকেল রিচ একটা ট্যাবু আছে, ওখানে আমরা ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস নিয়ে ওর কাছে পৌঁছতে পারি, এ আমাদের ইচ্ছা আছে, এ আমাদের ভাবনা আছে। লায়ন্স মানে we serve, আর আমরা সেবার জন্যে সব সময় Lions Club International District three two two B ওয়ানে একটা উইং লায়ন্স ক্লাব অফ হাওড়া মারফতে এখানে কাজ করছি।